Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা চলো শুরু করে দিয়েছি আমি। তো সকালে উঠে বাসি কাজ হয়ে গেছে। তো এখানে মেয়ের দুধ দিয়ে গেছে, সকালে দুধ গরম করলাম। তো এখানে সুজি করলাম। তো মেয়ে সুজি তো ভেজে খাওয়াই, তো এখানে ভাজা ভেজে রাখলাম, কারণ ভাজা ছিল না। তো এখনও রান্না বান্না কিছু বসাইনি। তো শনিবার কি রান্না করবো ঠিক নেই। তো চলো দেখি কি রান্না করি, সব এনে এখানটায় রেখেছি, কি রান্না করবো মাথায় ঢুকছে না। তো চলো দেখি কি করা যায়। তার আগে মেয়েটাকে তুলে নিয়ে, ও ঘুমাচ্ছে এখনও। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? তো আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে। তো ঘর বারান্দা সব মুছে নিয়েছি, সব পরিষ্কার করে রাখলাম। মেয়েদের রান্নাঘরও মোছা হয়ে গেছে, বাসনপত্র সব মেজে গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, তো কারণ যেহেতু নিরামিষ আর রাত্রিবেলা অন্য কিছু করব। তো এখানে মেয়ের ভাত করে নিয়েছি, এই যে মেয়ের সব তো মিক্সারে দিয়ে। তো এখানে করেছি ঢ্যাঁড়স দিয়ে সর্ষে দিয়ে। দাঁড়াও, এখানে ভাত আছে, আর হচ্ছে গিয়ে এখানে রয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা। তো আর কিছু করিনি, তোমার দাদা বললো আজকে এই দিয়েই খাই, নিরামিষ, রাত্রিবেলা অন্য কিছু করব। তো দেখি এখন কি করি, তা ওইটা ঢেকে নিই। তো হয়ে গেছে। তো এখন একটু মেয়েটাকে খাইয়ে নেবো, খাইয়ে দাইয়ে যাবো হচ্ছে মেয়েটাকে স্নান করাতে। ও এখন খেলছে, তো ওকে খাইয়ে স্নান করিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে দুষ্টুমি করছে, কোথায় গেলো? খালি আকাম করে। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো স্নান টান হয়ে গেছে, তো ঘরে পুজো দিয়ে দিয়েছি। তো নিচে যাব গোপাল দিতে, এই যে মেয়েও যাবে। চলো নিচে জুতো আছে, আরেকটা নিচে জুতো আছে, চলো। আচ্ছা এটা নাও, নিয়ে নাও, আমি নিচে গিয়ে পরিয়ে দিচ্ছি। তো যাই চলো গোপাল খেতে দিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো আমরা এখন যাব নিচে। তো মেয়ের খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আমা দেখি, ওই এদিকে আসো, আমার ক্যামেরাটা কেমন ঝাপসা লাগছে। কই দেখি মা, এই যে শোনা, তুমি খাওয়া খাওয়া করেছো? খাওয়া হয়ে গেছে? দাও এগুলো আমার কাছে দিয়ে দাও। আমাকে দেবে না? ওই বাড়ি নিয়ে যাবে? তো আমরা এখন নিচে যাবো, সন্ধে হয়ে গেছে। তো দেখো সন্ধে হয়ে গেছে, তো আমার ঘরেও সন্ধে দেওয়া হয়ে গেছে, তো সন্ধে দিয়ে নিয়েছি। তো যাই চলো নিচে, টাটা, চলো নিচে গিয়ে দেখাই। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো শাশুড়ি ঘরে বসে রয়েছি। তো শাশুড়ি মেয়েকে এখন ম্যাগি করে খাওয়াচ্ছে। তো লিলি বসে রয়েছে, ও খাচ্ছে না বলে ওর সাথে খেলছে। এই যে তো তোমরা সবাই কি করছো? তো এই যে ওখানে খাওয়া হচ্ছে ম্যাগি। তো মেয়ে দোকান ঘরে ঢুকে যাচ্ছে বলে দোকান ঘর ছিটকানি দিয়ে রেখেছি, ও যাচ্ছে আর এটা ওটা জিনিস নষ্ট করছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো এখন রাত্রি বাজে 12টা। তো এখন তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মেজে রেখেছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো সারাদিন সেরকম কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো শরীরটা একদমই ভালো নেই, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, তাই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তো টাটা, গুড নাইট। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা।